Biswas TV, সৃষ্টিতে বিস্ময়। Subscribe our channel and click the bell.
গ্রহণ একটি বর্ণিল আর আকর্ষণীয় মহাজাগতিক ঘটনা। সে কারণেই গ্রহণকে ঘিরে রয়েছে মানুষের গভীর আগ্রহ। আর বিজ্ঞানীদেরও তো গ্রহণ ঘিরে আগ্রহের কোনো শেষ নেই। এই গ্রহণ আসলেই বিজ্ঞান মহল থেকে শুরু করে সাধারণ মহল সবার মধ্যেই পড়ে যায় নানা ধরনের সাড়া। আর এই গ্রহণ ঘিরে গড়ে উঠেছে নানা ধরনের নিয়ম নীতি পালন। আসছে আগামী বুধবার 2025 বছরের প্রথম বিরল এক সূর্যগ্রহণের সাক্ষী হতে চলেছে বিশ্ববাসী। চলুন সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, তাহলে সবার আগে পৌঁছে যাবে আমাদের ভিডিওগুলো আপনার কাছে। আর কমেন্টে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। 2025 সালের প্রথম সূর্যগ্রহণ হবে 29শে মার্চ। এই গ্রহণ দেখা যাবে ইউরোপ, এশিয়া, আফ্রিকা ও আমেরিকার বহু অংশ থেকে। দিন 2টা 51 মিনিট থেকে সন্ধ্যা 6টা 44 মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। বাংলাদেশ ও ভারতে অদৃশ্য। অদৃশ্য গ্রহণকালে পাকপত্র পরিত্যাগের বিধিনিষেধ নেই। 2025 সালে দ্বিতীয় সূর্যগ্রহণ হবে 21শে সেপ্টেম্বর। দ্বিতীয় সূর্যগ্রহণটি দেখা যাবে প্যাসিফিক, অ্যান্টার্কটিকা ও অস্ট্রেলিয়া থেকে। দিন 12টা 26 মিনিট থেকে দিন 1টা 32 মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। বাংলাদেশ ও ভারতে অদৃশ্য। অদৃশ্য গ্রহণে পাকপত্র পরিত্যাগের বিধিনিষেধ নেই। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না।